Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড। কারণটা হচ্ছে যে আজ আমার চ্যানেলের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। এটা একটি বড় একটি মাইলস্টোন, বড় একটি অ্যাচিভমেন্ট আমার জন্য, এবং বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পাওয়া আসলেই অনেক একটা টাফ বিষয়। যারা ইউটিউবিং করেন তারা হয়তো জানেন এই বিষয়টা যে সাবস্ক্রাইবার পাওয়া কতটা কষ্টের একটা কাজ। তো যাই হোক, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসার কারণে আমি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করলাম। মাত্র তিন মাসের মধ্যে আমার চ্যানেলটা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো যাই হোক, আজ আমি আপনাদের জন্য একটি স্পেশাল এপিসোড করব, কারণ আমি যেহেতু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারলাম, এটা একটি স্পেশাল ডে আমার জন্য, আমার চ্যানেলটার জন্য। তো আজ আপনাদের জন্য একটি স্পেশাল অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার পুরো মোবাইলটি আপনি ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ভয়েসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন কোনো টাচ করা ছাড়াই। সেটা হচ্ছে google voice access সফটওয়্যারটির নাম। তো google voice access হচ্ছে যে আপনার গুগলের রিলিজ করা একটি আনরিলিজ আনরিলিজ সফটওয়্যারই বলা যায়, কারণ দেখা যাচ্ছে এই সফটওয়্যারটি প্লে স্টোরে পাওয়া যায় না। তো এটা আপনি ডাউনলোড করে নিতে হবে এবং আপনার ইউসি ব্রাউজার প্রয়োজন হবে এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। তো চলুন ইউসি ব্রাউজারে যাই। ইউসি ব্রাউজারে গেলে দেখতে পারবেন যে voice access dot A P K, voice access dot A P K লিখলেই আপনি সার্চ করবেন, লিখে ইউসি ব্রাউজারের মধ্যে। তো এই যে voice access one into zero beta, এই ভার্সনটা আপনি এই যে এপিকে মিরর ডট কম এটাতে যাবেন। এই দেখতে পাচ্ছেন voice access, এটা এই পেজটা আসছে। তো আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এটাতে ডাউনলোড ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এই যে স্টার্টিং দেখাবে, একটু অপেক্ষা করতে হবে। তো আপনাকে ডাউনলোড করে নেবেন, পাঁচ এমবির একটি সফটওয়্যার। তো এটা আপনি যেহেতু অলরেডি ডাউনলোড করছি, আমার ডাউনলোড করার প্রয়োজন নেই, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সরাসরি ক্লিক করে সফটওয়্যারটি যদি ভালো লাগে বা আপনারা যদি চান যে আপনার মোবাইল আপনি ভয়েসের মাধ্যমে অ্যাক্সেস করতে চান, তাহলে অবশ্যই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো ভয়েস অ্যাক্সেসটি আপনি এনেবল করার জন্য ভয়েস অ্যাক্সেস সফটওয়্যারে ক্লিক করবেন, turn on voice access okay, এটাতে দেওয়ার পর এখানে দেখতে পারবেন voice access, বা আপনি সেটিংসের মাধ্যমে সেটিংসের গিয়ে অ্যাক্সেসিবিলিটিতে গেলেই আপনি voice access ইয়াটা পেয়ে যাবেন অপশনটা, এটার মধ্যে আপনি এনেবল করে দিবেন। দেওয়ার পর একটা চিহ্ন আসবে এখানে, এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন আমি এখন ভয়েসের মাধ্যমে মোবাইলটি ইউজ করব। Camera, camera, camera. তো এটা হচ্ছে যে দূর থেকে বলাতে কাজ করতেছে না, তো আমি সামনে গিয়ে বলবো।
Camera, camera, back, back. তো এটা হচ্ছে যে এখানে আমি দূর থেকে বলা আমি রেকর্ড করতেছি, সেই কারণে ঠিকমতো প্রপার কাজ করতেছে না। তো অবশ্যই আপনাদের ফোনে কাজ করে আমি তারপর ট্রাই করে দেখতেছি। Phone, phone, eighteen, zero, one, one. তো ব্যাক, দেখতে পাচ্ছেন আপনি পুরা মানে ভয়েসের সাহায্যে আপনি ব্যবহার করতে পারবেন। আমি দূর থেকে বলাতে সব ঠিকমতো এটা কাজ করতেছে না, তো আপনারা ট্রাই করবেন। Back, back, music, back, back, message, messaging, back, apps, back, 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 camera, camera. তো খুব দারুণ একটি সফটওয়্যার বলা যায়। আপনার মুখের সাহায্যে আপনি মোবাইলটি ব্যবহার করতে পারবেন, আপনার কোনো কিছুই হাতের হাতের সাহায্য ছাড়াই। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে, আর আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করতে পারি এবং আপনাদের যেভাবে পাশে ছিলাম ইনশাল্লাহ থাকবো, আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। কারণ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে আরও ভালো কিছু আপনাদের জন্য দিতে পারি। যেহেতু একটা বড় একটা দায়িত্ব হলো এখন, কারণ পঞ্চাশ হাজার মানুষ আমার চ্যানেলটার মধ্যে আছে, যুক্ত আছে, তো তাদের জন্য ভালো কিছু দেওয়ারই চেষ্টা করব, ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, বা সফটওয়্যার বা টিপস, মোবাইল সমস্যাগুলো যাবতীয় সব কিছু আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। অবশ্যই যেভাবে আপনারা কমেন্টস করতেছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, আশা করি নেক্সটও আপনারা এরকম উৎসাহ দিবেন। আপনাদের ভালোবাসা অলওয়েজ আমার প্রতি যেভাবে ছিল, ইনশাল্লাহ চেষ্টা আপনাদের জন্য ভালো কিছু দিলে আশা করি আপনারা অবশ্যই আমাকে সবসময় এরকমভাবে আমার চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন, আমাকে কমেন্টস করে উৎসাহ দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।